হযরত আবু উসাইদ মালিক ইবনে রাবিয়া সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। বনু সালিমা গোত্রের এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতার ইন্তেকালের পর আমার জন্য তাহাদের সহিত শুদ্ধ ব্যবহার কোন পন্থা আছে কি? তিনি ইরশাদ করিলেন, হ্যাঁ, তাহাদের জন্য দোয়া করা, আল্লাহ তাআলার নিকট তাহাদের মাগফিরাত চাওয়া, তাহাদের সহিত পুরা করা, যাহাদের সহিত তাহাদের কারণে আত্মীয়তা রহিয়াছে তাহাদের সহিত সদ্য ব্যবহার করা এবং তাহাদের বন্ধুদের এক একরাম করা। আবু দাউদ।